আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে নিউ ইয়ারের ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পেরেছেন, এটা আমি কালকে বাহিরে গিয়েছিলাম, তো ভাবছিলাম যে আপনাদেরকে একটু শ্যুট করব, এর জন্য দেখাচ্ছি আপনাদেরকে। প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। দেখতে পেরেছেন কত মানুষ দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর। Happy new year, happy new year. তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিক দিয়েও দেখতে পেরেছেন কত সুন্দর দেখা যাচ্ছে, ওদিকেও ভালো সুন্দর দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আপনারা আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আবার আপনাদের সামনে আপনাদের সামনে শেয়ার করলাম, কুকিং নিয়ে আসলাম। দেখতে পেরেছেন পেঁয়াজ নিয়েছি, কাঁচা মরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, এদিক দিয়ে আবার চিকেনটা নিলাম। চিকেনগুলো দেখতে পেরেছেন গরুর মাংসর মতো, মাশাল্লাহ দেখতে অনেক সুন্দর। এখানে আবার আমি আলুগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি, প্রথমে আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখানে আবার আমি মশলা নিলাম, মশলাটা আমি একটু গরম মশলা নিয়ে নিয়েছি, ধনিয়া নিয়েছি, জিরা নিলাম, সব কিছু নিয়ে এখন আমি একটু ভেজে নিব ভালো মতো। প্রথমে আমি শুকনা মরিচটা দিয়ে দিয়েছি, এখন আবার গরম মশলাগুলো সবগুলো ঢেলে দিলাম, ভালোভাবে একটু ভেজে নিব। এখন একটু এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটু ব্লেন্ডার মেশিনের সাহায্যে আমি একটু ভালোভাবে পিষে নিব। হয়ে গেল আমার পিষা। তো প্লিজ প্লিজ আশা করি আপনারা লাইক করে যাবেন। এখানে আমি আবারও একটা কড়াই চড়ালাম। এখন প্রথমে আমি আলুটা দিয়ে দিয়েছি, আলুটা ভালোভাবে ভেজে নিব। আলুটা ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি আলুটা তুলে নিব। সম্পূর্ণ আলুটা আমি তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন তুলে নিলাম। এখন আবার আমি এখন প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু হালকা বাদামি কালার হয়ে যাবে, তারপরে আমি মশলাটা এটার সঙ্গে ইউজ করব। প্রথম মশলাটা দিব না, এক চামচ পরিমাণে আদা রসুন বাটা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে আমি চিকেনটা এটা ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিলাম আমি চিকেন। প্রথমে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মশলাটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। দু মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম, এখন ওপেন করলাম। এখন দিয়ে দেবো আমি মশলাটা, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, আর ওই মশলাগুলো যে আমি পিষে নিয়েছি মশলাগুলো আজ ইউজ করতেছি, দেখতে পাচ্ছেন। আর স্বাদ ওজন অনুযায়ী লবণটা আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিক্স করে নেব। একটু টমেটো পেস্ট দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমার হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। তো হয়ে গেল। এখন আমি আবার ঢাকনাটা লাগিয়ে দিব। কতক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। কষানোটা হয়ে গেছে, অয়েলটা অলরেডি উপরে এসে গেছে। এখন আমি আলুগুলো এটার সঙ্গে দিয়ে দিব। আলুটা দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি মাংসটার সাথে।
দিয়ে দিলাম। এখন আমি দিব গরম পানিটা। গরম পানিটা দিয়ে দিচ্ছি। গরম পানিটা হয়ে গেলে আমি আবারও এখানে দু মিনিটের জন্য ঢাকনাটা আমি লাগিয়ে দিব আর চুলাটা আমি চেঞ্জ করে নেব। এদিক দিয়ে আমি একটা প্যান ছড়ালাম, প্যানে এক কাপ পরিমাণে প্রথমে একটু করে লবণ দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি আর এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি। এখন আমি আমার হাতের সাহায্যে বোঝ অনেক সুন্দর একটা রেসিপি বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখতে পেরেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ হয়ে গেল আমার বানানো। এখন আবারও আমি ফিরে আসলাম মাংসর পাতিলা নিয়ে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু উপরের দিকে গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হয়ে গেল আমার মুরগির মাংস। আবারও আমি ফিরে আসলাম এখানে। এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম, দুই রকমের ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ কলে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, আবার পেঁয়াজও নিয়েছি, গাজর নিয়েছি। এগুলো আমার বানানো হয়ে গেছে। সেমাইগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, মাইক্রোনির মতো, মাইক্রোনি না মুখরুনি, সরি। এখন আবারও আমি একটা প্যান ছড়ালাম। প্যানে প্রথমে তেলটা দিয়ে দিয়েছি, একটু হালকা বাদামি কালার হবে, তারপর আমি সবগুলো ভেজিটেবল ঢেলে দিব। এখন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিক্স করে ভালোভাবে হালকাভাবে একটু ভেজে নিব প্রথমে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিব, তেলটার সঙ্গে যেন ভালোভাবে ভাজা হয়ে যায়, দোনো পিসটে হয়ে যাবে। আমি হালকাভাবে এখন একটু লবণ দিয়ে দিব এটার সাথে। লবণটা আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। হয়ে গেল। এখন আমি পিঠাগুলো এটার উপরে আমি দিয়ে দিব। দেখতে পেরেছেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। আর আপনারা কেমন আছেন? প্লিজ প্লিজ এত কষ্ট করে ভিডিও বানায়, আপনারা ভিডিওতে লাইক দিতে চান না। এখন আমি একটু এটাতে গোলমরিচের গুঁড়ো করে আমি দিয়ে দিয়েছি উপরের থেকে ডাইলা। এখন আমি এক চামচ পরিমাণে সিলগার এটার সঙ্গে ইউজ করতেছি। আর আপনারা চাইলে সয়া সস ইউজ করতে পারেন, আমার কাছে সয়া সস ছিল না, তার জন্য আমি সিলগার ইউজ করতেছি। তো হয়ে গেল, দেখতে পেরেছেন মাশাল্লাহ মাশাল্লাহ আমার রেসিপিটা কত সুন্দর হয়েছে। আজকে চাইনিজ রেসিপি বানাইছি, তার জন্য ভাবছি যে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ওকে, আল্লাহ হাফিজ। আশা করি আপনারা ভালো থাকবেন। তো আমি একটু করে ধনিয়া পাতা ওটার সঙ্গে দিয়ে দিলাম, ধনিয়া পাতাটা ভালোভাবে মিক্স করে দিচ্ছি। হয়ে গেল আমার রেসিপি। ওকে, আল্লাহ হাফিজ। আজকের রেসিপি এ পর্যন্তই, ভালো থাকবেন।